চিরুনি ধরে নিন আমাদের কাছে 1 টাকা থেকে চালু হচ্ছে, ঠিক আছে, 1 টাকা থেকে চালু হচ্ছে।
মাত্র 1 টাকা থেকে চিরুনি স্টার্ট।
একটা পকেট আল আইটেম দেখিয়ে দিই, এইসব 1.5 টাকা পিসের আইটেম, 4 টাকা, মাত্র 4 টাকা করে এইসব চিরুনি পাওয়া যাবে। 5 টাকা করে এইসব ক্রিস্টাল লুক পাওয়া যাবে। চিরুনি ছাড়া আপনারা ঘরের ক্লিপ ফিলিপ কাপড় শোকানো এইসব আইটেম পেয়ে যাচ্ছেন। এর ছাড়া পাউডার পপ পেয়ে যাবেন, পাউডার পপ মাত্র 5 টাকা থেকে স্টার্টিং আছে। এর ছাড়া পাউডার কেসও পেয়ে যাচ্ছেন, দেখুন পাউডার কেসও পেয়ে যাচ্ছেন, যার মধ্যে দেখুন বক্স আছে। তাছাড়া দেখুন আটা চালনিও রয়েছে আমাদের কাছে, আটা চালনি এইসব মাত্র আমাদের কাছে 10-10 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, মাত্র 1 টাকা থেকে এইসব স্টার্টিং পাবেন। দেখুন এই দেখুন আমার হাতের আইটেমটা দেখুন খুব স্টিলে। এগুলো হচ্ছে টেলার কাজ, সুতো উতোর মধ্যে থেকে নিয়ে আপনি কাপড় কাটার মধ্যে বড় বড় ব্যান্ডিল কাপড়, মোটা কাপড়, পাতলা সব রকম কাপড় কেটে যাবে। দেখুন মাত্র 6 টাকা থেকে টেস্টার আরম্ভ হয়ে যাবে, এক এক ডিজাইন পাবেন। মাত্র 4 টাকা থেকে চাকু স্টার্টিং আছে, এর মধ্যে বড় ছোট সবই রেঞ্জ পেয়ে যাবে। টুথপিকে এই ভ্যারাইটিও আমাদের কাছে রয়েছে, চাইনা, ফুল চাইনার মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর,
চাবি রিংও ভ্যারাইটি আমাদের সবে পেয়ে যাবেন 5 টাকা থেকে স্টার্টিং। যেমন পকেট হ্যাঙ্গার, এটা যদি আমি পকেটে নিই আপনি বুঝতে পারবেন না, পকেটে আমার ঢোকাতে টাইম লাগবে না, এটা আমার হ্যাঙ্গার পকেটে, পকেট থেকে বার করব, যেখানে ট্রাভেল করবো হ্যাঙ্গার বানিয়ে নেবো।
একদম
দেখুন এই দেখুন এটা খুলে দিলাম দাদা, খুব ইজিলি হ্যাঙ্গার হয়ে যাবে। তো এক এক স্টাইলিশ আইটেম দেখাবো আপনাকে।
একদম
365 দিন বিন্দাস সেল করুন, না টেনশন না কোনো পেনশন। তো আজকে আমরা নিয়ে চলেছি HouseHold এর খুব স্পেশাল ভিডিও, যেটা আমাদের অনেক ভিডিওতে আপনারা দেখেছেন হয়তো, কিন্তু একটা ছাদের তলা আপনি অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছে।
একদম। হ্যাঁ,
প্রথম কথা, না ঈদ না বকরিদ না দুর্গাপুজো না দিওয়ালি, কোনো কিছু ভেবে চিনতে লাভ নেই। All season selling item, household full variety.
365 দিন বাড়ির কাজ, বাড়িতে সব সময় লাগে।
একদম একদম দাদা, 365 দিন বিন্দাস সেল করুন, না টেনশন না কোনো পেনশন, বিন্দাস ফুল ভ্যারাইটির সাথে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা হ্যাঁ HouseHold এ ফুল ভ্যারাইটি পাওয়া যায়, আইটেম কি কি পাওয়া যায় সেটা আমি ভিডিওতে লাইন ধরে দেখিয়ে দেবো, ফুল গাইড করে দেবো, আর কি কি ভ্যারাইটি আছে সেটা আপনারা দেখে নেবেন, স্টার্টিং রেটও বলে দেবো, ঠিক আছে।
দাদা, কি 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 ধরনের আইটেম পাওয়া যায় যদি একটু বলে দাও। হ্যাঁ, আচ্ছা দাদা, তোমার অ্যাড্রেসটা যদি একটু বলে দাও, কিভাবে তোমার কাছে আসবে।
তো হ্যাঁ অ্যাড্রেস আগে প্রথমে বলে দিই, আমাদের শপের নাম হচ্ছে HouseHold হাব।
হ্যাঁ
এটা আপনাকে কলকাতা বড়বাজার Tripalpatti বর্মন রোডে স্থাপিত।
হ্যাঁ
সেটা আপনি ঠিক সিটি সেন্টারে, Tripalpatti সিটি সেন্টার আছে, ওখানে সিটি সেন্টার ঠিক অপোজিটে আপনি 4 নম্বর লোকাস লেন সেকেন্ড ফ্লোর।
হ্যাঁ,
বাদ বাকির জন্য আমি একটা কাজ করছি, ভিজিটিং কার্ড শো করে দিচ্ছি, যেটা আপনাদের বেটার হবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা বেটার সুবিধা হয়ে যাবে। আর একটু ব্যাকেরও স্ক্রিনশট নিয়ে নিন, তো যারা দেখছেন স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
না, এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে।
না একদম একদম নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমারও নাম্বার দেওয়া আছে, ইজিলি কল করুন, ফুল গাইড পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে আমরা দেখাবো HouseHold ভ্যারাইটি, এটা খুবই স্পেশাল। আর প্রথমে বলে দিই, সকাল মর্নিং 8টা থেকে আমাদের সব ওপেন হয়ে যায়, সানডে স্যাটারডে দিন সব দিন খোলা।
ওকে, প্রতিদিন খোলা থাকে।
আর যারা আসতে পারছে না, কোনো অসুবিধা আছে, ইজিলি ভিডিও কল করুন, ভিডিও কল মাধ্যমে আপনারা পারচেসিং করতে পারবেন এক এক আইটেম দেখিয়ে।
হ্যাঁ,
আর বাদ বাকি আপনাকে ভিডিও কল একটা ই প্রবলেম হবে না, কিছু প্রবলেম হবে না, শুধু 1000 টাকা অ্যাডভান্স লাগবে, এডি দিতে হবে মাতলাব অ্যাডভান্স, ঠিক আছে?
ওকে,
তো 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি ইজিলি পারচেস করলেন আর অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট সুবিধা পেয়ে যাচ্ছেন, সেটা আমার দায়িত্ব, ফুল পে যাবে।
হ্যাঁ,
তো এবার স্টার্টিং করবো আজকে ফুল ভ্যারাইটির সাথে, আপনারা যেন আইটেম দেখবেন কাঁচি ছুরি ভ্যারাইটি।
ওকে,
তো চিরুনি দিয়ে স্টার্টিং করবো, খুব মর্নিং থেকে নিয়ে সকাল থেকে নিয়ে সব আইটেম।
একদম।
তো আজকে চলে আসুন চিরুনি। চিরুনির মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, এক এক করে আগে শো করে দিন, তারপর আমি স্টার্টিং বলছি।
হ্যাঁ,
চিরুনি ধরে নিন আমাদের কাছে 1 টাকা থেকে চালু হচ্ছে, ঠিক আছে?
মাত্র 1 টাকা থেকে চিরুনি স্টার্ট,
1 টাকা থেকে চালু হচ্ছে। একটা পকেট আল আইটেম দেখিয়ে দিই, এইসব 1.5 টাকা পিসের আইটেম, ঠিক আছে?
মাত্র 1.5 টাকা।
হ্যাঁ, এর মধ্যে একটু আপনারা স্টাইলিশ চাইবেন, লম্বা চাইবেন, বড় চাইবেন, সব পেয়ে যাবেন। দেখুন দাম এইভাবে মেনশন পেয়ে যাবে, এইভাবে দেখুন লম্বা সাইজে আছে 2.5 টাকা।
হ্যাঁ, মাত্র 2.5 টাকা,
হ্যাঁ, এইসব আপনারা চিপ অ্যান্ড বেস্ট রেটে কিনে 1.5 ডাবল ট্রিপল রেটে কামাতে পারেন।
একদম।
2.5 টাকা কিনে 5 টাকা সেল করতে পারেন।
হ্যাঁ,
বাদ বাকি দেখুন আপনারা ঢিল, যাকে আমরা জুক চিরুনি বলি, জু বার করার জন্য এইসব পেয়ে যাচ্ছেন 3 টাকা মাত্র, 3 টাকার মধ্যে এইসব পেয়ে যাচ্ছেন।
ওকে, মাত্র 3 টাকা,
তাছাড়া ক্রিস্টাল পেয়ে যাচ্ছেন 10 টাকা করে। তো এইভাবে চিরুনি আমরা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক সেবারকে এক কোয়ালিটি।
মাত্র 10 টাকা।
দেখুন 6 টাকা দামে ভালো পুরো লাইলুনের মাল আছে, তো সেটা আমি খুলছি না, ওপর থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, মাত্র 6 টাকা করে।
তো জাস্ট ফর স্যাম্পল ভিডিওতে বলা হচ্ছে যাতে আপনারা আইডিয়া পান কোথায় দোকান আছে, আসুন, ফোন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন 4 টাকা, মাত্র 4 টাকা করে এইসব চিরুনি পাওয়া যাবে।
স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। হুম
5 টাকা করে এইসব ক্রিস্টাল লুক পাওয়া যাবে। এরপরে ফ্যান্সি লুক দেখাবো, প্রিন্টেড ছাপা চিরুনি।
হুম,
দেখুন 12-12 টাকার মধ্যে ছাপা চিরুনি। তো চিরুনির মধ্যে এরকম অনেক ভ্যারাইটি দেখতে পাবেন, স্পেশাল প্রিমিয়াম সব কোয়ালিটি দেয়।
মাত্র 12 টাকা,
দেখো প্রিমিয়ামের মধ্যে এইসব চিরুনি দেখতে পাবেন, বক্স বক্স। এই দেখুন খুলজা সিম সিম দেখে নিন।
খুব সুন্দর।
তো এইসব প্রিমিয়াম কোয়ালিটি আছে দাদা, তো এক সেবার এক চিরুনি পেয়ে যাবেন। এইসব 10, 15, 12 টাকার মধ্যে এক সেট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এক পিস আরো বার করে দিই একটা ডাব্বাই দেখুন।
হুম,
তো এইসব বাক্সর মধ্যে দেখুন এক সেবার এক দেখুন পানি কালারের চিরুনি, এইসব আর পার দেখা যাবে। এর মধ্যে কালার অপশনও রয়েছে, আপনারা দেখছেন।
হ্যাঁ,
এইসব জলের মতো চিরুনি। তো এক সেবার এক চিরুনি পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন চিরুনি একটু হ্যান্ডেলের মধ্যে এইসব স্টাইলিং, একদম গুড মর্নিং কোম্পানির মধ্যে এইসব চিরুনি পেয়ে যাচ্ছে। এইসব আড়াই তো দেখলেন 3 টাকা মাত্র। তো এইভাবে অনেক রকম চিরুনি ভ্যারাইটি পেয়ে যাবে।
মাত্র 3 টাকা।
তো এটা ছিল চিরুনি ভ্যারাইটি, যেটা আমার কাছে 1 টাকা থেকে স্টার্টিং।
ওকে,
অনেকে হেডিং এ দেয় চিপ এন্ড বেস্ট 1 টাকা রুপিয়া থেকে স্টার্টিং, not, আমাদের কাছে 8 আনা থেকে স্টার্টিং আছে। তো হেডিং এ 50 পয়সা থেকে HouseHold ভ্যারাইটি স্টার্টিং।
মাত্র 50 পয়সা,
তারপরে দেখুন গরমকাল আসছে, এইসব পাঞ্জাব পেয়ে যাচ্ছেন হাতের মতো, যেটা গরমকালে ইচিং এ কাজে লাগবে, 6 টাকা মাত্র, 6 টাকা।
মাত্র 6 টাকা।
এরকম এইসব চিরুনি পেয়ে যাবেন। দেখুন যাকে টু ফিঙ্গার চিরুনি বলে, এইসব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই ভ্যারাইটি। তারপরে ফেন্সির মধ্যে এইসব স্টাইলিশ চিরুনি পেয়ে যাবেন, যার ডিমান্ড ভালো আছে।
ওকে,
এরকম রেডিয়াম পেয়ে যাবেন, যেটা আপনাকে রেডিয়াম মানে অন্ধকারে লাইট ফাইট জ্বলবে, তো এরকম ও চিরুনি কোয়ালিটি পেয়ে যাবে। চিরুনি ছাড়া আপনারা ঘরের ক্লিপ ফিলিপ কাপড় শোকানো এইসব আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র।
হ্যাঁ, ঘরের সমস্ত আইটেম পাওয়া যায়, 365 দিন বিক্রি।
হ্যাঁ, কাপড় ফাপড় হ্যাঁ ইজিলি ইজিলি দেখুন এইসব সুন্দর সুন্দর ক্লিপ পেয়ে যাচ্ছেন, কাপড় শোকানো ইজিলি।
কাজে লাগে, এইসব কাজের জিনিস পেয়ে যাচ্ছেন মাত্র আপনাকে 8 টাকা ডজন থেকে, 8 টাকা।
মাত্র 8 টাকা ডজন,
এর ছাড়া দেখুন পাউডার পপ পেয়ে যাবেন, পাউডার পপ মাত্র 5 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 5 টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র 5 টাকা থেকে।
এটা হলো পাউডার পপ রইলো। এর ছাড়া পাউডার কেসও পেয়ে যাচ্ছেন, দেখুন পাউডার কেসও পেয়ে যাচ্ছেন, যার মধ্যে দেখুন বক্স আছে, এর মধ্যে পাউডার পপও দেওয়া রয়েছে। দেখুন খুব সুন্দর আইটেম আছে, এইসব আইটেম 6 পিসের বাক্স থাকে।
আচ্ছা,
তো এইসব আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা কম কম দামের মধ্যে স্টার্টিং।
মাত্র 6 পিস।
তাছাড়া আপনারা দেখুন বাচ্চাদের দুধের বোতল থেকে নিয়ে নিপ্পল অবধি পেয়ে যাচ্ছেন। নিপ্পল দেখুন 3 টাকার মধ্যে নিপ্পল, তারপরে সোনি নিপ্পল নেবেন, সোনি নিপ্পলও পেয়ে যাবেন।
হুম
তো ভালো ভালো আইটেম রয়েছে। তাছাড়া একটু বেটার কোয়ালিটিও আপনারা সাবান কেস পেয়ে যাবেন, যেটা দেখুন আপনার কাছে আমার কাছে পেয়ে যাবেন 6 টাকা থেকে স্টার্টিং, মাত্র 6 টাকা থেকে।
হুম মাত্র 6 টাকা থেকে।
দেখুন সাবান কেস আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আইটেম পেয়ে যাবেন মাত্র 6 টাকা থেকে স্টার্টিং।
হুম
এছাড়া রেজার মধ্যে দেখুন রেজার কোয়ালিটিও পেয়ে যাচ্ছে মাত্র 1 টাকা থেকে এইসব স্টার্টিং পাবেন। দেখুন এই দেখুন আমার হাতের আইটেমটা দেখুন খুব স্টিলে, এই দেখুন ঘোড়াতে মাত্র 1 টাকা থেকে স্টার্টিং পাবেন।
মাত্র 1 টাকা, মাত্র 1 টাকা থেকে স্টার্টিং।
এইসব দাড়ি কানানো রেজার আছে, ইউজ অ্যান্ড থ্রো, ঠিক আছে। এরপরে নেক্সট আইটেম দেখুন আপনারা বোতল ধোয়া পাউডার পেয়ে যাচ্ছেন 6 টাকার মধ্যে অভিষেকের, এইসব আছে। তাছাড়া লুফার আইটেম পেয়ে যাবেন, এইসব চান করা জালি এরকম, এইসব দেখুন 3 টাকা, এর মধ্যে আবার আসবে 6 টাকা। এইসব দেখুন এইসব আইটেমও পেয়ে যাবে। এর মধ্যে লুফা টাইপের চাইবে লুফা টাইপের পেয়ে যাবেন এইভাবে।
ওকে
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, কোয়ালিটি রয়েছে।
ওকে,
এই দেখুন এর মধ্যে প্রচুর কোয়ালিটি রয়েছে।
স্টক তো প্রচুর আছে,
এছাড়া স্টক দেখুন, স্টকে ক্যামেরা দেখিয়ে দিন কত রকম স্টক আছে। আমি যা স্টার্টিং রেট বলে দিচ্ছি, বাদ বাকি এর মধ্যে প্রচুর কোয়ালিটি ভ্যারাইটি সব রয়েছে।
স্টক প্রচুর,
এই দেখুন আমার হাতে আছে 84 টাকা করে, এইসব আইটেম পেয়ে যাচ্ছে মাত্র 84 টাকা।
মাত্র 84 টাকা।
তো এইভাবে অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবে। এবার দেখুন একটা আর আইটেম দেখিয়ে দিই, সিটি গোল্ড চিরুনি। দেখুন এইসব সিটি গোল্ড চিরুনিও পেয়ে যাবেন আমার কাছে।
খুব সুন্দর এটা, সিটি গোল্ড চিরুনি।
হ্যাঁ, তো অনেক রকম ভ্যারাইটি আছে দাদা, একটা ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করিনি।
হ্যাঁ,
এছাড়া ওয়াইপারের আইটেম পেয়ে যাচ্ছেন। ওয়াইপার দেখুন কত রকম ওয়াইপার পেয়ে যাচ্ছেন, যেটা 20 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে আমাদের কাছে, মাত্র 20 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 20 টাকা।
দেখুন দেখেছেন হাতে 3-4 রকম ওয়াইপার পেয়ে যাচ্ছেন, মফার পেয়ে যাচ্ছেন।
একদম
এইসব মপ দেখুন পুরো হোয়াইটের মধ্যে মপ পেয়ে যায়। এর সাথে আপনারা স্টিক পাবেন, স্টিক দেখুন কত সুন্দর স্টিক, এইসব পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। এমন নাকি শুধু মপ দেবো, এইসব স্টিকও দেবো, যেটা হাইটও ভালো, আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
একদম।
এর ছাড়া আপনারা চলে আসুন ব্রাশের মধ্যে। ব্রাশে দেখুন অনেক রকম কোয়ালিটি আছে, আমার হাতে আজই দেখতে পাচ্ছেন।
হুম
এবার আপনি একটু আগে সেখানে ক্যামেরা করুন, পুরো কোলগেট নিয়ে সেন্সিটিভ সব কিছু রয়েছে। দেখুন ফুল ব্র্যান্ডে 50% অফার চলছে, 50%।
ব্র্যান্ডেড 50% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আপনারা কামাতে পারবেন ডবল, 50% অফ চলছে, ডবল কামাবেন।
হ্যাঁ, যা দামে কিনবেন ডবল দামে বিক্রি।
আজকে সেন্সিটিভ রয়েছে দেখুন, ঠিক আছে।
হুম
এইটা একটু আলাদা ব্র্যান্ড, আলাদা কোয়ালিটি।
একদম,
তো যেটা আমাদের কাছে রয়েছে কোলগেটের মধ্যে 50% চলছে, আজকে ব্রাশের মধ্যে 50% চলছে। স্টার্টিং আছে 5 টাকা থেকে, 4 টাকা থেকে, দুটো রেট পেয়ে যাবেন।
মাত্র 5 টাকা, 4 টাকা,
তাছাড়া চলে আসুন কাঁচির মধ্যে। কাঁচিতে ফুল ভ্যারাইটি আছে, ছোট বড় মেজো সব সাইজ আছে। এইভাবে সাইজ পেয়ে যাবেন বড় ছোট। এইসব দেখুন, এইসব 12-12 টাকার মধ্যে এরকম কাঁচি পেয়ে যাবেন আপনারা।
মাত্র 12 টাকা।
5 টাকা থেকে স্টার্টিং আছে কাঁচি। এবার এর মধ্যে হ্যাঁ কাঁচি মাত্র 5 টাকা থেকে স্টার্টিং আছে।
কাঁচি 5 টাকা থেকে স্টার্ট।
এবার এর মধ্যে বড় ছোট সব সাইজ পেয়ে যাবেন। দেখুন সাইজ আমি দেখিয়ে দিই দু তিনটে আইটেম স্যাম্পল হিসাবে, যাতে আপনাদের আইডিয়া হয় যে কত রকম ভ্যারাইটি পাওয়া যাচ্ছে আমাদের কাছে।
পাওয়া যাচ্ছে। হ্যাঁ
তো যেরকম কাঁচি ভ্যারাইটি দেখছিলাম, এখানে আরও একটু কাঁচি পেয়ে যাবেন কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে টেলার কাঁচি, সুতো উতোর মধ্যে থেকে নিয়ে আপনি কাপড় কাটার মধ্যে বড় বড় ব্যান্ডিল কাপড়, মোটা কাপড়, পাতলা সব রকম কাপড় কেটে যাবে। দেখুন তো এইসব হচ্ছে কোয়ালিটি কাঁচি। তো সব ধরনের কাঁচি ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবে, অনেক রকম কাঁচি রয়েছে আমার কাছে।
সব ধরনের কাঁচি তোমার কাছে পাওয়া যাবে
এছাড়া আপনারা দেখতে পাবেন আমাদের কাছে টেস্টার, যেটা আপনারা পাবেন 6 টাকা থেকে, মাত্র 6 টাকা থেকে টেস্টার আরম্ভ হয়ে যাবে।
মাত্র 6 টাকাতে।
এক এক ডিজাইন পাবেন, কোয়ালিটি পাবেন। দেখেছেন এক সে বর্গে এক টেস্টার আপনাকে চেক করে দেওয়া হবে, কোনো উপায় নেই। আর যে আইটেম চলবে না আপনারা রিটার্নও নিয়ে আসতে পারেন, সেটা আমরা এক্সচেঞ্জ করে দেবো। তো সব ধরনের আপনি সেল একদম একদম চিপ অ্যান্ড বেস্ট রেটে আপনারা ডালাতে মেলাতে যেখানে আপনি ইচ্ছা করুন, পাড়াতে ছোট ছোট সব করে নিন, 10-10 হাজার 20-20 হাজার লাগিয়ে কামাতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিক্রি না হলে এক্সচেঞ্জ হয়ে যাবে, বিক্রি করতে
এইসব আইটেম দেখুন হলো ব্রাশ, ব্রাশ কি ব্রাশ হলো কাপড় ধোয়া ব্রাশ, এর মধ্যে এরম আইটেম পেয়ে যাচ্ছেন, হ্যান্ডেল দেওয়া আইটেম পেয়ে যাচ্ছেন, এমনকি লাইলুনে আইটেম পেয়ে যাবেন। দেখুন হ্যাঁ এইসব মাত্র 6 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, ঠিক আছে, মাত্র 6 টাকা থেকে চালু হয়েছে এটা লাইলুন।
সমস্ত রকম পাওয়া যায় মাত্র 6 টাকা,
তাছাড়া দেখুন আটার চালনিও রয়েছে আমাদের কাছে, আটার চালনি এইসব মাত্র আমাদের কাছে 10-10 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, আটা চালনি আছে।
মাত্র 10 টাকা,
তারপর আমরা নিয়ে চলে যাবো আপনাদের ছুরি আর চাকু আইটেমে। চাকু আইটেমে এইসব দেখুন ভালো ভালো চাকু পেয়ে যাচ্ছেন। এইসব দেখুন মাত্র 4 টাকা থেকে স্টার্টিং আছে। দেখুন হ্যাঁ মাত্র 4 টাকা থেকে চাকু স্টার্টিং আছে।
মাত্র 4 টাকা থেকে।
এর মধ্যে বড় ছোট সবই রেঞ্জ পেয়ে যাবে, রেঞ্জের কোনো কমই নেই।
হ্যাঁ,
4 টাকা, 10 টাকা, 15 টাকা, এই হাতের আছে 50 টাকা। তো আমি রেঞ্জ ভেঙেও বলে দেবো, আমি এক এক করেও রেঞ্জ বলে দেবো।
মাত্র 50 টাকা।
চাকুর মধ্যে প্রচুর রেঞ্জ আছে। এর ছাড়া আমাদের কাছে চপারও আইটেম পেয়ে যাবেন আপনারা। দেখুন কত রকম চপার রয়েছে, দেখুন এক্সে বার্গে এক চপার আইটেম রয়েছে।
একদম।
এই দেখুন এইসব চপার রয়েছে এক্সে বার্গে।
হ্যাঁ,
এই দেখুন এইটাও চপার রয়েছে, চাইনা চপার। তো এইসব খুব স্ট্রং মাল আছে, প্রচুর লং লাস্টিং আছে, প্রচুর দিন চলবে।
এটা চাইনা হ্যাঁ একদম
তো এক সে বার্গে এক আইটেম আমাদের কাছে পেয়ে যাবে, চপারের আইটেম পেয়ে যাবে মাত্র 150 টাকা থেকে। তো ছুরির মধ্যে অনেক ভ্যারাইটি আছে, চাকু ফাকু অনেক রকম কোয়ালিটি আছে।
মাত্র 150 টাকা থেকে।
এর ছাড়া আপনাদের কাছে পিলার আইটেম দেখিয়ে দিই, পিলারও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4 টাকা দামে। এই দেখুন 4 টাকা দামে পিলার পেয়ে যাবেন স্টার্টিং।
মাত্র 4 টাকা।
হ্যাঁ এবার এর মধ্যে 10 টাকাও পেয়ে যাবেন। দেখুন ভেঙে চাইবেন, ভেঙে ভেঙে আপনাকে বুঝিয়ে দেবো আমরা, কিন্তু জাস্ট ফর স্যাম্পল আমরা দেখিয়ে দিই, ভিডিও বড় না হয়ে যাক, তো ভালো করে গাইড করে দিচ্ছি আমি।
একদম।
এবার ছুরি চাকুর মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
এছাড়া দেখুন সালাদ আইটেমের অনেক রকম ভ্যারাইটি আছে, যেটা আমাদের কাছে 9 টাকা 8 টাকা থেকে স্টার্টিং হয়ে যায়। দেখুন হ্যাঁ মাত্র 9 টাকা থেকে স্টার্টিং হয়ে যায়।
মাত্র 9 টাকা।
এছাড়া দেখুন এইসব আইটেম ঝুটছে টয়লেট ব্রাশ থেকে নিয়ে এইসব দেখুন ঝাড়খান আছে আমাদের কাছে, যাকে ঝাড়ান বলি আমরা, এইসব আইটেম আছে দোকানের জন্য ঘরের জন্য কাজে লাগে। এইসব 36 টাকা থেকে স্টার্টিং, মাত্র 36 টাকা।
একদম মাত্র 36 টাকা।
দেখুন কভারের মধ্যে আছে। তো এইসব ভ্যারাইটিও পেয়ে যাবে আমাদের কাছে। এছাড়া দেখুন আমাদের কাছে কাটার পেয়ে যাচ্ছেন, এরকম কাটার আইটেম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে। তাছাড়া চাবি রিং, চাবি রিংও ভ্যারাইটি আমাদের সবে পেয়ে যাবেন 5 টাকা থেকে স্টার্টিং। চাবি রিংয়ের মধ্যে অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন মাত্র 5 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 5 টাকা। হ্যাঁ।
দেখুন এক এক ডিজাইন পেয়ে যাবেন 5 টাকা থেকে, ঠিক আছে।
হুম।
তো এর ছাড়া আমরা অনেক রকম আরো ভ্যারাইটি দেখিয়ে দিই। এখানে দেখুন টুথপিকের ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন এইসব আইটেম 5 টাকা থেকে। এর মধ্যে বড় ছোট সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন, অনেক রকম আইটেম পেয়ে যাচ্ছেন 5 টাকা থেকে।
মাত্র 5 টাকা থেকে। একদম। হুম।
তো এইটা হলো। এর মধ্যে দেখুন গ্যাস লাইটার পেয়ে যাবেন বড় ছোট সব রকম 10 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, গ্যাস লাইটারও পাওয়া যাবে, মানে ঘরের সমস্ত জিনিসই আপনার।
হ্যাঁ, সমস্ত রকম ভ্যারাইটি আছে দাদা, অনেক রকম।
আর এগুলো 365 দিনের দরকার।
365 দিন দরকার আপনার কাছে। ডেলি সেল করুন, ডেলি কামান, ডেলি খান, রোজ মাটন চিকেন ঘরে বানান।
একদম একদম।
দেখুন 4 in 1 এইসব আইটেম পেয়ে যাবেন। গ্যাস লাইটারে হাজারখানা ভ্যারাইটি আছে।
হুম।
কানের দেখুন বাডস পেয়ে যাচ্ছেন এইভাবে আপনারা 4-4 টাকা থেকে স্টার্টিং। এই দেখুন 4 টাকা থেকে স্টার্টিং, কোয়ালিটি অনেক রয়েছে।
মাত্র 4 টাকা থেকে স্টার্টিং।
দেখুন বক্সের মধ্যেও পেয়ে যাবেন, অনেক রকম কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ,
এরপরে দেখুন টান ক্লিনারও পেয়ে যাবেন আমাদের কাছে 1.5 টাকা থেকে। এই দেখুন টান ক্লিনার পেয়ে যাচ্ছেন 1.5 টাকা, 1 টাকা 50 পয়সা।
মাত্র 1.5 টাকা থেকে।
তো এইসবও ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। চাইনা পাখাও পেয়ে যাবেন। এই দেখুন ফেন্সি আইটেমও অনেক রকম আছে আমাদের কাছে। চাইনা আইটেম যেটা আপনাদেরকে একটা পিস ওপেন করে দেখিয়ে দিই ভালো করে।
হুম।
দেখুন কি কাজে লাগে, খুব সুন্দর ডেলি সেলিং আইটেম এইসব। দেখুন রোজ বিক্রি।
রোজ বিক্রি। হ্যাঁ,
দেখুন চাইনা ফ্যান, এইসব চাইনা ফ্যানও পেয়ে যাবে ফুল হাওয়ার সাথে।
চাইনা ফ্যান। হুম।
তো এইসব আইটেমও পেয়ে যাচ্ছে। বাচ্চাদেরও এরকম চাবি রিং পেয়ে যাবে, যেটা আমরা ডল ফলের মধ্যে বলি। এ দেখুন ডলের মধ্যে পুতুল দেওয়া, এইসব খুব ডিমান্ডের আইটেম।
একদম একদম। খুব ডিমান্ড এগুলো।
দেখুন উইন্টার সিজনে প্রচুর সেল হয় এইসব আইটেম।
হ্যাঁ,
দেখুন তো এক সেবার এক আইটেম আছে, কিউবের মধ্যেও চাবি রিং রয়েছে আপনাদের।
একদম একদম।
দেখুন কিউব রয়েছে, ব্যাকে চাবি রিং।
খুব সুন্দর।
তো এইসব আইটেমও রয়েছে। এর ছাড়া আমাদের কাছে ফেন্সি আইটেমের মধ্যে অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা।
হুম।
এই দেখুন এর মধ্যে ফেন্সির মধ্যে পেন ফেন পেয়ে যাচ্ছে, যেটা 10 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে আমাদের কাছে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা থেকে।
এখানে দেখুন আরেকটা এরকম পেন আছে, যেটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা লাইভ বুঝতে পাবেন।
হ্যাঁ
খুলে দেখালে এইভাবে আপনারা দেখতে পাবেন। দেখুন খেলা আছে, তো বাচ্চাদের টাইম পাস আইটেমে খেলবে আর লিখবে আর পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খুব পছন্দ করে,
দেখুন এখান দিয়ে পেন হয়ে গেল, ঠিক আছে।
খুব পছন্দ করে বাচ্চারা। হ্যাঁ
তো এটা ইজিলি চলে, প্রচুর সেল, 10 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ।
এর ছাড়া কানের বাডসের মধ্যে এইসব আইটেম দেখে নিন, 4-4 টাকার মধ্যে এইসব 100 পিসের বান্ডিল। এর মধ্যে ভালো কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি সব টাইপের পেয়ে যাবে, লেমনসের পেয়ে যাবে।
হ্যাঁ
তো এইসবের মধ্যে প্রচুর স্টক আছে, একবার ক্যামেরা দেখিয়ে দিন যাতে আমাদের নতুন ভিউয়াররা বুঝতে পারবেন কত রকম প্রচুর স্টক আছে।
হ্যাঁ। স্টক প্রচুর। হ্যাঁ,
ওয়াইপার থেকে নিয়ে বাথরুম ব্রাশ থেকে নিয়ে সব কিছু এইসব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75-80 টাকার মধ্যে, ঠিক আছে।
মাত্র 75 টাকা।
এরপর আমরা চলে যাব আমাদের কাছে হ্যাঙ্গার আইটেমে।
ওকে
হ্যাঙ্গার আইটেমে পেয়ে যাবে। এবার একটা লাস্ট দিকে যে টুথপিক আইটেম, টুথপিকে এই ভ্যারাইটিও আমাদের কাছে রয়েছে, চাইনা, ফুল চাইনার মধ্যে খুব সুন্দর স্টিক।
ওকে। আচ্ছা, খুব সুন্দর। হুম।
তারপরে দেখুন চিমটের মধ্যে এইসব আইটেম রয়েছে 5-5 টাকার মধ্যে, এইসব চিমটে আইব্রো সেট ফেট করার জন্য।
5 টাকা। হ্যাঁ,
এরপরে মাউস ট্রেপ রয়েছে আমাদের কাছে এক্স এক ডিজাইনের মধ্যে, লাল পিলা সব পেয়ে যাবেন এর মধ্যে। এটা গ্রিনটা দেখাচ্ছি 20 টাকা, ঠিক আছে।
মাত্র 20 টাকা,
এর মধ্যে হ্যাঙ্গার দেখুন, যেটা মাত্র আপনার 6 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মাত্র 6 টাকা থেকে হ্যাঙ্গার চালু আছে আমার কাছে।
মাত্র 6 টাকা থেকে চালু।
6, 8, 10, 13, 12 সব রেঞ্জ, রেঞ্জের কোনো কমি নেই, রেঞ্জ প্রচুর পাবেন।
হ্যাঁ,
স্কচ ব্রাইটে চলে যাই, বাসন ধোয়া ভ্যারাইটি। বাসন ধোয়া ভ্যারাইটি 1.5 টাকা থেকে আরম্ভ। এই দেখুন কালারিং মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 1.5 টাকা থেকে।
দেখুন ব্ল্যাক স্কচ ব্রাইট পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম।
তাছাড়া আপনারা এইভাবে কম্বো আইটেম পেয়ে যাচ্ছেন, কম্বো মধ্যে এইসব। এই দেখুন 2 in 1, হ্যাঁ হ্যাঁ কম্বো আইটেম পেয়ে যাচ্ছেন।
কম আইটেমটা পাওয়া যাবে। হ্যাঁ,
তাছাড়া আপনি 1.5 টাকার মধ্যে এইসব মিস্টার ক্লিনের আইটেম পেয়ে যাচ্ছেন, ফুল কম্বো 180 পিস 100 পিস এরম থাকবে, ঠিক আছে।
একদম।
এরপরে আপনারা ডেঞ্জার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আরশোলা ককরোচের জন্য, এইসব আইটেমও পেয়ে যাবেন দেখুন ডেঞ্জারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, মানে ঘরের 365 দিন।
ঘরের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। হ্যাঙ্গার দেখুন না, পকেট হ্যাঙ্গার, এই দেখুন পকেট হ্যাঙ্গার।
হুম।
এটা যদি আমি পকেটে নিই আপনি বুঝতে পারবেন না জিনিসটা কেমন, সেটা আমি আমাদের ভিউয়ার্সকে লাইভ দেখিয়ে দিই।
হ্যাঁ।
এই দেখুন এক পিস আমি বার করছি হ্যাঙ্গার, ক্যামেরা এইদিকে করে রাখবেন।
হুম।
এই দেখুন এটা হ্যাঙ্গার, এটা কোথায় ট্রাভেল করবো আমি ইজিলি পকেটে নিয়ে দাদা চলে যাব।
হ্যাঁ, একদম
তো এটা পকেটে আমার ঢোকাতে টাইম লাগবে না, এটা আমার হ্যাঙ্গার পকেটে, পকেট থেকে বার করব, যেখানে ট্রাভেল করবো হ্যাঙ্গার বানিয়ে নেবো।
একদম।
দেখুন খুব ইজিলি হ্যাঙ্গার বানানো। এটা সিল প্যাক আছে, আমি একটু খুলে দেখাই আপনাদের ভিউয়ার্স জন্য, যা কিছু গাইড করব করতে পারবো।
হুম হুম।
এই দেখুন এটা খুলে দিলাম দাদা, খুব ইজিলি হ্যাঙ্গার হয়ে যাবে। তো এক সে স্টাইলিশ আইটেম দেখাবো আপনাকে। তো এটা আপনারা দেখছেন হ্যাঙ্গার হয়ে গেল।
একদম।
এখানে আমাদের ঝাড়ু পাওয়া যায় 60 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ,
একটা প্যাকেট আমি দেখাচ্ছি, এরকম দেখুন ঝাড়ু, স্পেশাল স্পেশাল ঝাড়ু পেয়ে যাবেন আমার কাছে। এইভাবে কোয়ালিটির মধ্যে একটা খুলে দেখাচ্ছি আমি দাদা, আপনাদের জন্য একটা খোলা রাখা আছে।
একদম।
এই দেখুন ফুল প্লাস্টিকে, এইসব মাত্র 50-60 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
মাত্র 50 টাকা।
তো এরকম ঝাড়ু পেয়ে যাবেন, আরো অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো ফুল ভ্যারাইটির সাথে আপনার একটা ভিডিও তো হয় না, সব ভিডিওর জন্য সাবস্ক্রাইব লাইক করবেন। আমাদের কাছে আয়নার মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে দাদা, দেখুন আয়না, এইসব 5 টাকা থেকে স্টার্টিং। তো আয়নার মধ্যে অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
মাত্র 5 টাকা থেকে।
দেখুন একটু ফ্যান্সি স্টাইলিশ আয়না পেয়ে যাচ্ছেন। এছাড়া অনেক রকম আয়নাও ভ্যারাইটি দিয়ে দেবো আমরা।
একদম।
তো
দাদা ভিডিওটা আর বেশি বড় করব না, শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা একবার শুধু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে বড়বাজার Tripalpatti বর্মন রোড।
হ্যাঁ, ওকে দাদা,
এই Tripalpatti এসে কলও করতে পারো বা হাওড়া শিয়ালদা থেকেও কল করতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে তাহলে যদি ফোন করে তাহলে তুমি পুরো গাইড করে দেবে তো?
ফুল গাইড করে দেবো আমরা, ফুল গাইড করে দেবো।
ওকে ওকে, তাহলে দাদা হ্যাঁ বল।
তো হ্যাঁ, তো আমরা যেরকম বলছি হাওড়া শিয়ালদা, ওখান থেকে ইজিলি দু সাইডে আপনারা বাস পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
এবার আমরা চলে যাব নেল কাটার ভ্যারাইটিতে।
হ্যাঁ।
তো নেল কাটার ভ্যারাইটিতে আমার কাছে হাজার হাজার কাঠের নেল কাটার আছে, একটু জুম করে নেবেন। এই দেখুন 6 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে নেল কাটার আমাদের।
হুম। ওকে।
এই দেখুন এখানে প্রচুর রকম স্টার্টিং এর রেঞ্জ আছে। দেখুন এক সেবার এক নেল কাটার রয়েছে দেখুন। তো এটার দাম মাত্র 6 টাকা থেকে চালু।
ওকে।
তো নেল কাটারও আইটেম দেখে নিলেন, এক নেল কাটার পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটি আছে।
হুম।
এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিও পেয়ে যাচ্ছে নেল কাটার, এক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ওকে।
তো নেলের মধ্যেও আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন, ছুরি কাঁচি আর গ্যাস লাইটার মধ্যেও ভ্যারাইটি পেয়ে যাবেন। এমনকি এরম এরম প্যাকেটও পেয়ে যাবেন, দেখুন লুজ প্যাকেটের মধ্যেও গ্যাস লাইটার পেয়ে যাবেন এরম, ঠিক আছে।
ওকে ওকে।
তো অনেক রকম ভ্যারাইটি আপনারা দেখেন। বাচ্চাদের দেখুন এইসব স্লাইম পেয়ে যাচ্ছেন, এই দেখুন স্লাইম পেয়ে যাবেন বাচ্চাদের, ক্লে পেয়ে যাবেন আপনারা, সব ধরনের ক্লে পেয়ে যাবেন মাত্র 2 টাকা।
হুম। ওকে,
তো এইসব ক্লে নিয়ে আপনারা সেল করতে পারেন।
মাত্র 2 টাকা।
ফ্যান্সি আইটেম, স্টেশনারি আইটেম সব কিছু অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। লাইটিং বল থেকে নিয়ে পাখা ফাঁকা সব আইটেম আছে।
সব প্রত্যেক ভিডিওতে আমরা আলাদা আলাদা ভ্যারাইটি ছাড়ি। এবার আমরা দেখাবো আমাদের এটা গেট রয়েছে, এখানেও আমরা অনেক রকম ভ্যারাইটি আমরা রাখি। একটু দাদা চলে আসবেন গেট অবধি, ঠিক আছে।
হুম
এখানে অনেক রকম ভ্যারাইটি আপনাদের পাওয়া যাবে গেটে। এইসব দেখুন পায়ের জন্য, যেরকম ওয়াশ ওয়াশ করার জন্য মাত্র 24 টাকা করে পাওয়া যায়।
ওকে,
এর মধ্যে স্কচ ব্রাইট দেখুন কীভাবে আমরা ঝোলাই, এইসব 5-5 টাকার আইটেম আছে, 5 থেকে 4 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আর এখানে আমাদের ব্যানার রয়েছে, এটা আমাদের শোরুমের নাম।
হ্যাঁ,
আর এর মধ্যে আপনারা যে বলছেন চিপ অ্যান্ড বেস্ট রেটের ব্রাশগুলো এইসব এখানে রয়েছে, যেটা আমরা খুব 4 টাকা 5 টাকাতে সেল করি। দেখুন যেটা ইজিলি 10 টাকাতে আপনারা সেল করতে পারেন।
মাত্র 4 টাকা। একদম।
তো আমার এখানে ভিডিও রইলো, এটা আমার শপের নাম। এই ভিডিও এখানে স্টপ করি।
হ্যাঁ,
এবার লাস্টে আমরা দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে অফার আইটেম যেটা রয়েছে কম্বো।
হুম,
এই দেখুন লাস্টে এই আইটেমটা দেখিয়ে দিচ্ছি।
ওকে,
তো এইসব ভ্যারাইটিও আমাদের কাছে আছে, অনেক রকম হাজারখানা ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ,
HouseHold এর মতো অনেক রকম মাল পেয়ে যাবেন। তো তার জন্য একবার শপে আসতে হবে, যাতে আমি গাইড করি।
ওকে দাদা,
না এলে আমাদের কাছে ভিডিও কলে অপশান রয়েছে, সেটা করবেন। তো স্টপ করি, ধন্যবাদ, ভালো থাকুন।
ওকে।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন।